যার জন্য তোমাকে বলেছি কালকে বলছিলাম ওই যুবতী মেয়েগুলোকে বলছি শোনো তোমার মোবাইলে যে যুবকের নাম্বার আছে আর তোমাকে বলছি যুবক তোমার মোবাইলে যে যুবতীর নাম্বার আছে একবারে মারিয়াম যেভাবে বলেছিল সেভাবে বলো ভুলে যাওয়ার ব্যাপারে মারিয়ামকে যখন এসে বলল জিবরাইল যে আপনার একটা সন্তান হবে তখন মারিয়াম বলছেন বলেন কি আনলি গোলাম ওলা মিয়াম শাসনী বা সার আমার সন্তান হবে মানে আমি বিবাহ করিনি আমি বেভিচারণীয় নই আমার সন্তান হয় কি করে আমি বিবাহ বসিনি আমি ব্যভিচার বেভিচারণীয় নই সন্তান হয় কি করে তো জিবরায়েল বললেন তোমার প্রতিপালক বলেন এটা সহজ হবে একদিন সন্তান হয়েই গেল তখন তিনি বলছেন কোন তো নাসিয়াম মানসিয়ান ওরে আমার আফসুস ওরে আমার দুঃখ ওরে আমার আফসুস ওরে আমার দুঃখ জাতিকে আমি কি দিয়ে বুঝাবো আমি যখন সন্তানের গ্রামে যাব তখন সবে বলবে ছি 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 ও বাইতুল মুক্ত থাকে ও মসজিদে থাকে মসজিদ ঝাড়ু দেয় সেখানে জেনা করে মেলে সন্তান হলো কি করে ওরে আমার আফসুস ওরে আমার দুঃখ আমি জাতিকে সন্তান কি দিয়ে বুঝাবো কোন না নাসিয়া মানসিয়া আমি পৃথিবী থেকে এমনভাবে হারিয়ে যেতাম কেউ আমাকে না জানতো মারিয়াম কেটা পৃথিবীতে কারোর অন্তরে কারোর মুখে আমি না থাকতাম মারিয়াম কেটা একবারে নিচ্ছিন্ন হয়ে যেতাম ভুলে যেতাম পৃথিবী থেকে আমি হারিয়ে যেতাম কেউ আমাকে জানতো না মারিয়াম কেটা মারিয়াম যেভাবে দুঃখ পোষণ করে পৃথিবীর মানুষের কাছ থেকে হারিয়ে যেতে চেয়েছে তুমি ওই মেয়েটার নাম্বারকে সেভাবে হারিয়ে দাও আর যুবতী মেয়ে তোমাকে বলছি তুমি ওই ছেলেটার নাম্বারকে সেভাবে হারিয়ে দাও সেভাবে যদি হারিয়ে দিতে পারো তাহলে পৃথিবীর যে কোনো বিপদ থেকে বেঁচে যাওয়া তুমি অশ্লীল কাজ যদি বন্ধ করতে পারো পৃথিবীর যে কোনো বিপদ থেকে বেঁচে যাওয়া প্রমাণে হাদিস বোখারি মুসলিম জেনার মতো নোংরা কাজ যদি তুমি বন্ধ করতে পারো পৃথিবীর যে কোনো বিপদ থেকে বেঁচে যাওয়া আব্দুরক সাহেব প্রমাণ প্রমাণ আপনিও জানেন কি প্রমাণ ওই যে ওই যে ওই যে ওই যে তিনজন লোক রাস্তায় হাঁটছিল বৃষ্টি আসলো গর্তের মধ্যে ঢুকলো বড় একটা পাথর আসলো মুখ বন্ধ হয়ে গেল তিনজনের একজন বলল, বাপ মাকে ভালোবাসি পাথর সরিয়ে দেন দিল কিছু আর একজন বললো একটা কাজের লোক নিয়েছিলাম অর্ধেক দিন কাজ করলো টাকা দিতে চাইলাম নিল না রাগ করে চলে গেল। টাকা দিয়ে গরু ছাগল করলাম অনেক দিন পরে আসলো এসে বললো অর্ধেক দিনের টাকা দেন আমি বললাম গরু ছাগল নিয়ে যাও আমাকে বলল মজাক করবেন না একদিনের অর্ধেক দিনের টাকা দেন আমি বললাম মজাক করিনি সব নিয়ে যাও সব নিয়ে চলে গেল তোমাকে সন্তুষ্ট করার জন্য করেছি পাথর সরিয়ে দাও কিছু দিলাম তৃতীয়জন বলল আমার চাচা তো বোন ছিল নারীদের মধ্যে সৌন্দরী আমি তার সাথে অশ্লীল কাজ করতে চেয়েছিলাম তখন বলেছিল একশোটি স্বর্ণ মুদ্রা লাগবে আমার চাচা ভেবেছিল আমি গরিব মানুষ আমি একশোটা স্বর্ণ মুদ্রা করতে পারবো না হাড় ভাঙ্গা পরিশ্রম করে টাকা সংগ্রহ করে আমি আসলাম যখন আমি অন্যায় বসলাম তখন আমাকে বললো দেখো তুমি আল্লাহকে ভয় করো তুমি আমাকে অসতি প্রমাণ করো না তখন আমি অন্যায় থেকে উঠে গেলাম আমি এটা তোমাকে সন্তুষ্ট করার জন্য করেছি পাথরটা সরিয়ে দাও আল্লাহ বললেন দিলাম তুমি পাপ বন্ধ করতে পারলে পৃথিবীর যে কোনো বিপদ থেকে বেঠকের দিনই মুসলিম ভাই আপনাকে দেখাচ্ছিলাম নারীদের মর্যাদা হিন্দুরা নারীদের দাম দেয়নি ইহুদি দেয়নি খ্রিস্টান দেয়নি বিস্তারিত দেখতে চাইলে দেখতে পারেন কেন এই নির্যাতন তার প্রতিকার বইটি বিস্তারিত দেখতে চাইলে দেখতে পারেন সম অধিকার নয় মর্যাদা চাই আরও একটা কথা মহিলারা সবসময় বলে থাকে যে ভাই পেল আমার বাপ রেখে গেছে পনেরো শতক জমি ভাই পেল দশ শতক আমি পেলাম পাঁচ শতক তো আমার তো কমই হলো তুমি কি বুঝেছ তোমার স্বামীও ছিল একজন আর তোমার ননদ ছিল একজন তাদেরও ছিল পনেরো শতক জমি তো তোমার স্বামী নিয়েছে দশ শতক আর তোমার ননদ নিয়েছে পাঁচ শতক তো এবার তোমার বাপের বাড়ি থেকে নিয়ে গেলে পাঁচ আর তার সোমার তোমার স্বামীর আছে দশ তাহলে তোমাদের কতখানি হলো পনেরো হলো এবার তোমার ভাই পেয়েছে দশ আর ওর ওর স্ত্রী নিয়ে এসেছে পাঁচ কতখানি হলো পনেরো হলো দেখো সমান আর একটা ঘটনা হলো এই তোমার তোমার বাপ মারা গেছে ভাই বেঁচে আছে তোমার স্বামী তোমাকে তালাক দিয়েছে এখন তুমি থাকবা কোথায় কথা বোঝা যায়নি কোথায় থাকবে বলেন তো মেয়েটা এখন ভাইয়ের বাড়িতে এসে থাকবে এই জন্য এখানে জমি বেশি লাগবে আরো তোমার পিতার যত বন্ধু বান্ধব ছিল তোমার খালা ফুফু বোন ভাগনা স্বজন তোমার বাপের মরার পরে তোমার তোমার বাড়িতে যাবে না ভাইয়ের বাড়িতে আসবে তোমার ভাইয়ের বাড়িতে আসবে এই জন্য তোমার ভাইকে বেশি জমি লাগবে তুমি আল্লাহর বিধানকে উল্টা বুঝিয়ে না সম্মানিত তিনি ভাই বোন বলছিলাম আল্লাহ তালা মহিলাদের মর্যাদা উল্লেখ করতে গিয়ে কি কাজ করলে মর্যাদা রক্ষা হতে পারে তাই বলছেন অকার্যা ফিবই উ তেকুন্যা অলা তাবার রজনা তাবার রজা যা হেলেতের উলা হে মুসলিম মহিলা তোমরা বাড়িতে থাকো বন্যতার যুগে বর্বরতার যুগে অসভ্যতার যুগে নারীরা যেভাবে প্রদর্শনী দেখ দিয়ে চলতো তোমরা এইভাবে চলো না এ হয়ে চলা এই চলাটা জা যুগে ছিল এইভাবে এ গোজ করে পুরুষকে দেখিয়ে চলা এইভাবে রং মেখে পুরুষকে দেখিয়ে চলা এই নোংরা নীতি এই প্রদর্শনী পদ্ধতি জাহেলেতের যুগে ছিল বন্যতার যুগে ছিল বর্বরতার যুগে ছিল তখন নারীদের কোনো মান মর্যাদা ছিল না তখন নারীরা ছিল পশু প্রাণীর মতো সম্মানিত দিনী ভাই বোন ওই পশু প্রাণী থেকে মহিলাদেরকে বাঁচিয়ে দেওয়ার জন্য আল্লাহতালা এই ঘোষণা দিয়েছেন আল্লাহ তালা আমাদের নবীকে বলেন ইয়া ইয়োহানবী কুল্লে আসওয়া যে কর বানাতে কর নিশাই মুখ মেনিনা ইদ রিনা আলাইহি নামিন জ্বলাবেহিন না মাহাম্মাদ সাল্লাল্লাহ আলি সাল্লাম আপনি আপনার স্ত্রীদেরকে আপনি আপনার মেয়েদেরকে বলে দেন তারা যখন বাড়ি থেকে বের হবে তখন ইসলামী পোশাক পরে বের হবে ইসলামী পোশাক ছাড়া কোনো নারী বাড়ি থেকে বের হতে পারে না ইসলামী পোশাক পরেই তাকে তার বাড়ি থেকে বের হতে হবে এই ছেলে বস তুমি এত ব্যস্ত হয়ে পড়লা কেন দয়া করে আমাকে কোনো প্রয়োজন দেখাবেন না অল্প সময় দাঁড়িয়ে হোক বসে হোক অপেক্ষা করুন আমি তো আপনার জন্য এসেছি আপনি কিছুক্ষণ সময় অপেক্ষা করুন অতীব গুরুত্বপূর্ণ আপনাকে কিছু কথা বলি আল্লাহ এখানে নারীদেরকে আদেশ করছেন যে ইসলামী পোশাক পরে বাড়ি থেকে বের হতে হবে তাহলেই সে তার মান মানসম্মানকে রক্ষা করতে পারে নগ্ন হয়ে মান সম্মান রক্ষা করতে পারে না তখন একজন নগ্ন মহিলা বলছে যারা বোরখা পরে তারাই তো জেনা করে আচ্ছা হলো যারা বোরখা পরে তারা জেনা করে হলো এটা বুঝলাম তো তুমি ভালো হতে চাচ্ছ ল্যাংটা হয়ে ভালো হবে কিভাবে তোমার ভালো হওয়ার পথ কি তুমি কি বলতে চাচ্ছ যেভাবে পাঞ্জার পাঞ্জার চুল দেখে আঁটো সাঁটো পোশাক পরে চললেই তুমি ভালো হয়ে গেলে এটাই কি তোমার বিধান বলে তুমি কি ইহুদি তুমি কি খ্রিস্টান তুমি কি হিন্দু তুমি যদি হিন্দুর একটা মেয়ে হ শুনে রাখো রবীন্দ্রনাথ ঠাকুরের মা পালকির ভিতরে যেত গোসল করার জন্য ঘাটে গোটা পালকিটে নদীতে ডুবিয়ে নিয়ে আসা হতো রবীন্দ্রনাথ ঠাকুরের মাকে যেন রাস্তার লোক কেউ না দেখে বঙ্কিমচন্দ্রের পরিবারের কোনো লোক যদি ছাদের উপরে যেত তো রবীন্দ্রনাথ ঠাকুরের পরিবার বলতো ছি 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 ছি। তোমাদের বাড়ির মহিলারা এত খারাপ হয়েছে তারা কেন ছাদের উপরে হিন্দু পরিবার বলছি এবার তুমি বলো তোমার ভালো হওয়ার পথ কি বোরখা পরে কেউ খারাপ হতে পারে মানুষ মাত্র হতে পারে ভালো হতে চাইলে ইসলামী পোশাক পরেই ভালো হতে হবে এর বিকল্প কোন পথ নেই এটা আল্লাহর আদেশ পোশাক পরে আল্লাহ বের হতে বাড়ি থেকে বলছেন আল্লাহ বলছেন মাতান পৃথিবীর মানুষ তোমরা যদি নারীদের কাছ থেকে কিছু নিতে চাও কথা বলতে চাও তাহলে অন্তরাল পর্দা হতে বলতে হবে অন্তরাল হতে বলতে হবে তো আপনাদের তো উনি তো মহিলা কলেজের প্রিন্সিপাল তো বলেন তো কি করে পর্দা করবে আপনি তো মহিলা স্কুলের হেডমাস্টার আপনি কি দিয়ে পর্দা করবেন আল্লাহ যে এভাবে বললেন আপনার বাঁচার পথ কি সম্মানিত দিনী ভাই মহান আল্লাহ বলেন অকুলিল মুমিনাত একজনা মিন আবসারে হিন্না ওয়া হাফাজনা ফুরুজাহুন্না ওয়া লা ইউদিনা যিনাতাহুন্না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি পৃথিবীর মহিলাদের বলে দেন মহিলারা যখন বাড়ি থেকে বের হবে তখন চক্ষু নিচু করে চলবে চক্ষু নিচু করে চলতে হবে মহিলাদের উপরেও আদেশ মহিলাদেরকে রাস্তায় চক্ষু নিচু করে চলতে হবে আমি তো ওই হাদিসটা যখন বলি তখন তাদের একটা বাস্তব অবস্থা নকল করার চেষ্টা করি যে আবু হর আল্লাহ তালাহ বলেন রসুল সাল্লাহ আল বলেছেন পৃথিবীর মানুষ শুনে রেখ সিনফান নার দুই শ্রেণীর মানুষ জাহান্নামে নামে যাবে আমি তাদের দেখিনি দুই শ্রেণীর মানুষ জাহান নামে যাবে আমি তাদের দেখিনি এক শ্রেণীর মানুষ তাদের হাতে থাকবে লাঠি গাভীরেজের মতো একদিক মোটা একদিক চিকন তা দিয়ে তারা মানুষকে মারবে এরা জাহান্নামে নামে যাবে আরেক শ্রেণীর মানুষ নিশাউন মহিলা কাশে এতন কাপড় পরে থাকে আর এত উলঙ্গ কাপড় পরে মানুষ যে নারী যে উলঙ্গ হয় এ কথা আল্লাহর নবী নিজে বলছে যখন আমি ওই হাদিসটা অনুবাদ করি তখন তোমার আম্মা তোমার খালা কষ্ট পাই জাফদুর সেব আমাদেরকে এইভাবে বললেন আমি বলিনি কথা আল্লাহ রসুল বলছেন ইন্নাল মারাতা তুকবেল ও ফিসুরাতে শয়তান ও তুদেলো ফিসুরাতে শয়তান। নিশ্চয় মহিলারা শয়তানের বেশ ধরে আসে শয়তানের বেশ ধরে যায় নিশ্চয় মহিলারা শয়তানের বেশ ধরে আসে শয়তানের বেশ ধরে যায় নিশ্চয মহিলারা শয়তানের বেশ ধরে আসে শয়তানের বেশ ধরে যায় রাসুল সাল্লা সালাম বলছেন মা মিনান নিসায়েন আমার জীবনে আমি ছাড়িনি কোনো বস্তু যেটা পুরুষের জন্য বেশি বিপজ্জনক হতে পারে আমি ছাড়িনি পৃথিবীতে কোনো বস্তু যেটা পুরুষের জন্য বেশি বিপজ্জনক হতে পারে নারীদের চেয়ে নারী হচ্ছে পৃথিবীতে পুরুষের জন্য সবচেয়ে বিপজ্জনক বস্তু নারী হচ্ছে পৃথিবীতে পুরুষের জন্য সবচেয়ে বিপজ্জনক বস্তু রাসুল সাল্লাহ সাল্লাম বললেন পৃথিবীর মানুষ শোনে রেখ বিশেষভাবে মুসলিম নারী মুসলমান নারী নারীরা তোমরা শুনে রেখ আমি দেখলাম তোমাদের অধিকাংশ নারী হচ্ছে জাহান নামে জাহান নাম বলতে নারী আর নারী জাহান নাম বলতে নারী আর নারী জাহান নামের অধিকাংশ মানুষ হচ্ছে নারী তখন তিনি তিনটা কারণ উল্লেখ করলেন এক তকদের নাম লানা ওরা মানুষের উপরে অভিশাপ করে বদনাম করে গিবাক করে সেই জন্য তারা বেশিরভাগ জাহান নামে যাবে দুই তাকফর নালা সিরা স্বামীকে মেনে চলে না সেই জন্য তারা জাহান নামে যাবে তিন তিনি বললেন মার তুমি না কেসে তাকলেন দিন হাজমিন এহে দেখুন না ও নারী জাতি আমি দেখিনি তোমাদের চেয়ে কাউকে যে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারে তোমরা এমন জাতি যে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারে আমি দেখিনি তোমাদের চেয়ে কাউকো যে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারে তোমরা এমন জাতি যে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারো একবার যদি হাসি মুখে কথা বলো তাহলে বাকি সময় সে নিজেকে ভুলে তোমার সাথে কথা বলতে থাকে সে আর নিজেকে চিনতে পারে না আমি কি চেয়ারম্যান আমি কি হেডমাস্টার নির্দিধায় যতক্ষণ পর্যন্ত তুমি গাড়ি থেকে না নেমেছ ততক্ষণ পর্যন্ত কথা বলতেই থাকে এমন জাতি যে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট তোমরা করতে পারো লেখা শেতান কোন পুরুষ যেন কোনো নারীর সাথে নির্জন একাত্রিত না হয় হলেই তৃতীয় জন হবে শয়তান পৃথিবীর মানুষ সরে রেখ কোন পুরুষ কোনো নারীর সাথে নির্জনে একাত্রিত না হয় হলাই তৃতীয়হ শয়তান সাবধান ওই লোক তার মেয়েকে প্রাইভেট পড়াতে দিয়েছে তার মাস্টারের কাছে তো বলছে মাস্টারকে প্রাইভেট পড়তে দিয়েছেন কেন ও তো বাপ তুললো সেই জন্য দিয়েছে মাস্টার কখন বাপ হয়ে গেল আর এই তো রংপুর এই বগড়ার এই জয়পুরহাটের নোংরা নীতি আরও খারাপ নীতি সব জায়গায় আছে তবে এরকম আমি দেখি না যে জামাই বাড়িতে এসেছে তখন যুবতী মেয়েকে বলছে তোর দোলা ভাইকে পান দিয়ে চা দিয়েই আরে একটা বিবাহ সূত্র দিয়েছেন আর একটা ফিরি দেন কেন লজ্জা হয় না আপনার সরম হয় না আপনার জামাইকে জামাইকে পানি দিবেন আপনি জামাইকে খাবার দিবেন আপনি জামাইকে পানি আগে দেবেন আপনি খাবার দিবেন আপনি আমি নিজ চোখে দেখেছি আমার শাশুড়ি ছাড়া আমার শ্বশুর বাড়িতে কোনো দিন কেউ আমার সামনে খাদ্য পানি নিয়ে আসেনি যতদিন আমার শাশুড়ি বেঁচে থেকেছেন আমার সামনে কেউ কোনো দিন খাদ্য পানি নিয়ে আসেনি আমার শাশুড়ি নিয়ে আসতেন খাদ্য পানীয় অথচ আমার শ্বশুরের বাড়িতে যে একশো একশো পর্দা ছিল তা ছিল না কিন্তু গতিনীতি ইসলামী ছিল আমার শ্বশুর গ্রামের ছিল অর্থ সম্পদের কষাধ্যক্ষ মসজিদের কোনো দিন কোনো মানুষ হিসাব নেয়নি যে এ বছরের টাকা পয়সা আপনি কী করলেন হিসাবটা দেন তো তার উপরে মানুষের এত ভালো ধারণা ছিল দশের পয়সার ব্যাপারে যে পুরো জীবনটা মসজিদের টাকা পয়সা কাছে রেখে কাটিয়ে দিয়েছে গ্রামবাসী জিজ্ঞাসা করেনি যে টাকা কি করলেন টাকাটা কোথায় সারা জীবনটা আজান দিয়ে পার করেছে যখন আজান হতো তখন আমার বাচ্চাগুলোকে বলতো এই সত্য তোরা এদের জন্য আমি একটু আজানের উত্তর দিতে পারি না যেমন আজান শুরু হয়েছে তেমন আমার শাশুড়ির রেডি সব কাজ বন্ধ করে আজানের উত্তর শেষ হবে তারপরে কাজ করবে আমার জীবনে আমি কোনোদিন দেখে আমার শ্বশুর বাড়িতে আমার শাশুড়ি ছাড়া অন্য খাদ্য পানি নিয়ে এসেছে আমার সামনে আমি মাঝে মধ্যে এখনও আবদুল্লাহ রাম্মাকে বলি তোমরা যতই পারো আমার শাশুড়ি করতে পারবো না আমি যাওয়ার সাথে সাথে দেখি সবকিছু রেডি আর তোমাদের রেডি হতে এক ঘন্টা সময় লাগে সম্মানিত দিনী ভাই বোন আপনাকে আমি অনুরোধ করছিলাম বিষয়গুলি উল্লেখ করে যে সত্য সত্যই রাসুল আলাইহি ওর ওই কথাটাকে যথাযথভাবে মূল্যায়ন করতে হবে তিনি বললেন পৃথিবীর মানুষ তিন শ্রেণীর মানুষ জাহার নামে যাবে মনে রেখো ওরা জান্নাতে যাবে না এক মধু খামর যারা নিয়মিত তামাক পান করে গোল তারা জান্নাতে যাবে না দুই মিনার পুরুষের বেশ বেশধারী নারী যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে যারা পুরুষের শার্ট প্যান্ট পরে যারা পুরুষের প্রসাদ পরে যারা গেঞ্জি গায়ে দিয়ে চলে তারা জান্নাতে যাবে না তিন দায়ুস আপনি আর দায়ুষ আল্লাহ খাবাসা যে তার বাড়িতে বেহায়ের এর সুযোগ দিয়েছে সে হলো দায়ুষ সে জান্নাতে যাবে না এ কথা মোহাম্মদ সাল্লি সাল্লাম বলেন